বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ও তাদের জীবনসঙ্গীদের সম্পদের হিসাব এখন জনসম্মুখে। জাতীয় নির্বাচনের প্রাক্কালে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে প্রকাশিত এই বিবরণীতে উঠে এসেছে চাঞ্চল্যকর সব তথ্য। এক বছরে কার সম্পদ বেড়েছে কয়েক কোটি টাকা আর কার সম্পদ উল্টো কমেছে। প্রধান উপদেষ্টা থেকে শুরু করে শিক্ষার্থী প্রতিনিধি, তাদের ব্যাংক ব্যালেন্স এবং স্থাবর অস্থাবর সম্পত্তির হালনাগাদ চিত্র নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। প্রকাশিত তালিকায় দেখা যাচ্ছে ২০২৪ সালের ৩০ জুন থেকে ২০২৫ সালের ৩০ জুন পর্যন্ত সময়ে অধিকাংশ উপদেষ্টার সম্পদ উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূসের আর্থিক সম্পদ বেড়েছে প্রায় ১.৫ কোটি টাকার বেশি। সঞ্চয়পত্র, নগদায়ন এবং উত্তরাধিকার সূত্রে পাওয়া শেয়ারকে এই বৃদ্ধির কারণ হিসেবে দেখানো হয়েছে। তবে তার স্ত্রী আফরোজি ইউনূসের মোট সম্পদ গত বছরের তুলনায় প্রায় ১ কোটি টাকা কমেছে। আর্থিক মানদণ্ডে উপদেষ্টাদের মধ্যে সবচেয়ে সম্পদশালী ব্যক্তি হিসেবে উঠে এসেছে বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিনের নাম। তার মোট সম্পদের পরিমাণ ৯১ কোটি ৬৫ লক্ষ টাকার বেশি। এরপরই রয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। তার এবং তার স্ত্রীর সম্পদের বড় অংশই রয়েছে দেশের বাইরে। বিবরণী অনুযায়ী বিদেশে তাদের প্রায় ৪৬ লক্ষ ৩৫ হাজার মার্কিন ডলারের সম্পদ রয়েছে, যদিও বিপরীতে ১২ লক্ষ ডলারের ঋণও দেখানো হয়েছে। সম্পদের উল্লেখযোগ্য প্রবৃদ্ধি ঘটেছে উপদেষ্টা আদিলুর রহমান এবং বিধান রঞ্জন রায় পোদ্দারের। আদিলুর রহমানের সম্পদ প্রায় ১.৫ কোটি টাকা বেড়েছে, আর ডাক্তার বিধান রঞ্জনের সম্পদ ৪ কোটি ৪৬ লক্ষ থেকে বেড়ে দাঁড়িয়েছে ৫ কোটি ৮৩ লক্ষ টাকায়। এছাড়া অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ, আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এবং শিক্ষা উপদেষ্টা ডক্টর CR আবরারের মোট সম্পদও গত এক বছরে কয়েক লক্ষ থেকে শুরু করে কোটি টাকা পর্যন্ত বেড়েছে। ব্যতিক্রম হিসেবে দেখা গেছে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানকে। তার মোট সম্পদ ২ কোটি ২৫ লক্ষ টাকা থেকে কমে ১ কোটি ১২ লক্ষ টাকায় দাঁড়িয়েছে, অর্থাৎ তার সম্পদ কমেছে অর্ধেকের বেশি। অন্যদিকে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীর সম্পদ কিছুটা কমলেও তার স্ত্রী নুসরাত ইমরোজ তিশার সম্পদ বেড়েছে প্রায় ১.৫ কোটি টাকা। একই চিত্র দেখা গেছে উপদেষ্টা শারমিন এস মুর্শিদের ক্ষেত্রেও। তার চেয়ে তার স্বামীর সম্পদ বৃদ্ধির হার বেশি।
আলোচনা ছিল শিক্ষার্থী প্রতিনিধি থেকে আসা উপদেষ্টাদের নিয়েও। উপদেষ্টা আসিফ মাহমুদের বর্তমান সম্পদের পরিমাণ দেখানো হয়েছে ১৫,৩৪,০০০ টাকা। উপদেষ্টা মাহফুজ আলমের সম্পদ ৪ লক্ষ টাকা থেকে বেড়ে দাঁড়িয়েছে ১২,৭৬,০০০ টাকায়। তবে এই তালিকায় নাহিদ ইসলামের নাম নেই, কারণ তিনি আগেই পদত্যাগের সময় তার সম্পদের হিসাব প্রকাশ করেছিলেন, যেখানে দেখা যায় উপদেষ্টা হওয়ার আগে তার কোনো ব্যাংক অ্যাকাউন্টই ছিল না। সরকারি দায়িত্বে থাকাকালীন স্বচ্ছতা নিশ্চিত করতে এই সম্পদ বিবরণী প্রকাশ একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। যদিও এই হিসেবে ২০২৪ সালের ৩০ জুনের পরবর্তী ৮ মাসের তথ্য অন্তর্ভুক্ত নেই, তবুও জনসাধারণের মধ্যে এটি নিয়ে ব্যাপক কৌতূহল সৃষ্টি হয়েছে। এই স্বচ্ছতা নির্বাচনের আগে রাজনৈতিক ও প্রশাসনিক জবাবদিহিতার ক্ষেত্রে নতুন কোনো বার্তা দেয় কিনা সেটি এখন দেখার বিষয়। Jesmin Jahan, news desk, Janobani.